এইটা ধরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী শ্রীবাসাদি গৌর ভক্ত মন্ত্রটা বলবো।
কি মন্ত্র আবার বলো?
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
আচ্ছা।
এরপর এটা ধরে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই আঙ্গুল ছোঁয়া লাগাবো।
হ্যাঁ।
আমি করতে করতে এই পর্যন্ত আসবো, আবার জয় শ্রীকৃষ্ণ এই মন্ত্রটা বলবো। এবার আবার ঘুরাইয়া আবার এই সাইডটা আবার এখানে আসবো যখন, তখন এক মালা বলবো।
এটা বরিশাল ইস্কন মন্দিরের ভোজনালয়, সেই কারণে এখানে শ্রীকৃষ্ণের বাল্যকালের খাবার দৃশ্য সেট আপ করে রাখা হয়েছে। শাপলা, বরবটি, ভর্তা। তোমার তো জোড়া ভুরু, তোমার তো ভুরুতে আটকে যাবে। আটকেবে না?
অনেক সুন্দর লাগে, আপনার কপালটা অনেক ভালো।
আমি কোনোদিনও জীবনে দেই নাই। This is the first time.
একবার
সেখানে এইরকম অদ্ভুতভাবে দেই নাই তো।
কি বলেন, এইভাবেই তো দিলাম।
সেখানে জাস্ট ফোঁটা দেওয়া হয়েছিল।
পয়েন্ট।
এটা শুকাইলে ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা যাক, শুকাক তাই লাগে। ভগবান ভগবান লাগতেছে নিজেরে।
ভুবন মঙ্গল হরিনাম করতে যাচ্ছি, এতে আমরাও পরম কল্যাণের পথে যাচ্ছি, মহাপ্রভুর কৃপা পাচ্ছি, যারা ওই অঞ্চলে আছে তারাও কৃপা লাভ করছে।
হরে কৃষ্ণ প্রভু। তো এখানে কি হচ্ছিল? গীতা ক্লাস হচ্ছিল? ও আচ্ছা, তোমরা কেউ জানো নাম?
এই ফুলের নাম হচ্ছে তীর্থ।
তীর্থ বলো, এই ফুলের নাম কি? এই ফুলটা না কিন্তু, ওই সাদা রঙের ফুল,
ফুলের নাম জানি না।
ফুলের নাম জানো না? কবিগুরু রবীন্দ্রনাথ কলেজের খালের এই পাশে একটা এক্সটেনশন আছে পুরাতন। বাবারে, উঠে তো আসছে, এটা তো গেট লাগানো নাকি? কি করা, এটা কি খোলা সম্ভব? ও খুলে যাচ্ছে। আচ্ছা, সো গেট লাগানো ছিল, খুলে যাচ্ছে। ক্লাস হয় না, কোনো কাজই এখানে হয় না। ও তখন এখানে আয়োজন করা হয়। তো মূলত এই হচ্ছে পুরো কলেজের জায়গা। খালটাও তো তাহলে কলেজের মধ্যে পড়ে গেছে টেকনিক্যালি। এতগুলো ফুল ছিল তোমরা? এই আমাকে একটা ফুল দেওয়া যাবে? দেখো ওরা ফুল না দিয়ে চলে যাচ্ছে। Thank you, অসংখ্য ধন্যবাদ। তোমরা কি জানো ফুলের মধ্যে অনেক মধু থাকে?
জানি।
Nectar. So this is our Bhabatory.
Hare Krishna. কিন্তু সবাই পুরপুরা।
চারিদিক সবুজে ভরা, আর বিশেষ করে এই যে গাছটা, এই গাছটা একেবারে সবুজে সবুজে ভরা।
It's being a disaster. বসবে না কেউ, আনন্দ পাচ্ছে।
কি দর চলতেছে এখন?
এখন 700 টাকা চলে, 700, 600, 700 টাকা।
মন 700 টাকা, তো অনেক বেশি। ঝুড়ি হিসেবে এক ঝুড়ি কত?
এই 120, 30।
ওইটা কত হতে পারে?
ওটা 130 টাকা।
আর এটা?
ওটা 100 টাকা।
100 টাকা। যেমন এই বড় পিসের দাম কত হতে পারে?
100 টাকা।
100 টাকা তো অনেক দাম তাইলে।
না, বড় আবার মালও ভালো।
মালও ভালো।
পর্যটকের দাম বেশি না। আজকের পেয়ারার মন গেছে 800 টাকা, নিচে গেছে 800 টাকা, তাতে আপনার পাকা দেবে, তাতে এরকম একদম কাঁচা দেবে না। তাই আর মন যদি 800 টাকা, তাই আর মনে হয় 1000 টাকা।
<laughs> Spider-Man <laughs> saving the boat. Okay, that's great.
Hare Krishna. আমরা আজকে বৈদিক নৌ ভ্রমণে আসছি বরিশালের পেয়ারা বাগানে, বিখ্যাত এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। আমরা প্রায় 150 ভক্তবৃন্দ একসাথে আসছি, খুবই আনন্দ করতেছি। হরি বল, আপনারা সবাই আসবেন।
রিসোর্টে আসছি, বলেন। আমরা এখন একটা রিসোর্টে আসছি। এখন এখানে আমাদের 10 মিনিট সময় আছে, 10 মিনিট আমরা এখানে উপভোগ করবো। চারিদিকে দেখেন কত সুন্দর সৌন্দর্য এখানে, তো সেই সৌন্দর্য আসুন আমরা উপভোগ করি।
Unfortunately, we have missed. একজন উঠি, আমি উঠি, একজন তো উঠা যাবে, একজন তো উঠা যাবে। Thank you, thank you. আমি এখন স্বর্গের দিকে যাচ্ছি। আর স্বর্গে অনেক লোক, স্বর্গের লোক মর্তের দিকে ধাবমান হচ্ছে। যান আপনারা মর্তে চলে যান, আমরা একটু স্বর্গে উপভোগ করে যাই। আচ্ছা, তো স্বর্গ থেকে মর্ত দেখতে এরকম লাগে।
আসো আসো, স্বর্গে তোমাদের আহ্বান জানাচ্ছি।
আমরা আপনার আহ্বানে আমরা সাড়া দিয়েছি।
পেয়ারা কি আছে? যাও ছিঁড়ে নিয়ে আসো। শ্রীকৃষ্ণ চুরি করেছে ননি, আর আমরা চুরি করব পেয়ারা। This is like a swamp forest.
একটা কলা ছিঁড়ে লই যাও, পেয়ারা বাগানের কেলা।
ভেঙে না পড়ি। এখানে কোনো বসার জায়গা নেই, খুনসুটি করার মতো কোনো বসার সিট নাই। তো ঝাঁকি দাও, ওই উপরের পেয়ারাগুলো পড়ে কিনা। কি পাকা পেয়ারা? ও পাকা পেয়ারা না, শুধু শুধু পেরে লাভ নাই, দাঁত ভেঙে যাবে।
আচ্ছা।